এ রাজ্যে বিজেপির এবার ফল একেবারেই ভালো হয়নি লোকসভা নির্বাচনে, বলা যেতেই পারে যে ভরাডুবি হয়েছে। 2019-এ যেখানে 18টি আসন বিজেপি পেয়েছিল এ রাজ্য থেকে, এবার তা কমে দাঁড়িয়েছে 12। এরপর রয়েছে উপনির্বাচন 10ই জুলাই, আর তার আগে বিরোধী দলনেতা Suvendu Adhikari তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তিনি যেরকম কথা বলছেন তাতে মনে হচ্ছে যে তিনি কি কিছুটা হলেও অভিমানী। তিনি বলছেন যে সাংগঠনিক ব্যাপারে কোনো হস্তক্ষেপ করি না, প্রার্থী নির্বাচন থেকে প্রচার কৌশল সবটাই সংগঠন ঠিক করে। তিনি কি বলেছেন শুনুন।
প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, 15 জন না 18 জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি। তা সেখানেই বলবো, কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে। এটা নিয়ে জানতে গেলে আমাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের কাছ থেকে জানতে হবে, যিনি প্রত্যেক দিন সাংবাদিকদের সামনে থাকেন। এটা নিয়ে জানতে গেলে কনসার্নিং জেলার যারা সভাপতিরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে হবে। আমার কাছে এবারে আমার রোলটা কি হবে, চার জায়গায় প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাবো। আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না, ওখানে থাকতে হবে, তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
অর্থাৎ Suvendu Adhikari তিনি স্পষ্ট বললেন যে দলে তার ঠিক কি ভূমিকা, তিনি ঠিক কিভাবে কাজ করেন, দল তাকে যেভাবে বলে সেভাবেই তিনি কাজ করেন। আর এবার চলে আসছি পরের খবরে। নিশীথ প্রামাণিক, যিনি এবার কোচবিহার থেকে হেরে গিয়েছেন এবং তারপর তিনি যে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনছেন তা হচ্ছে ইভিএম বদলের। তিনি বলছেন যে শতাধিক ইভিএম বদল হয়েছে এমনটাই তার আশঙ্কা। ইভিএম বদলের আশঙ্কার পাশাপাশি ছাপ্পা ভোটের কথাও কিন্তু তিনি বলছেন, এমন অভিযোগও তিনি তুলছেন এবং ভবিষ্যতে আইনি পথে যাবার হুঁশিয়ারিও দিয়েছেন কোচবিহারের পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তিনি কোচবিহারের বিজেপি প্রার্থী ছিলেন এবং এবার তিনি হেরে যান এবং হেরে যাওয়ার পর তিনি ইভিএম বদলের আশঙ্কা করছেন, একই সঙ্গে ছাপ্পা ভোটের অভিযোগও তিনি কিন্তু করছেন।
কি বলেছেন নিশীথ প্রামাণিক শুনুন।
যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএমে ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
আইনি পথে যাচ্ছেন।
নিশ্চিতভাবে সেটা ভবিষ্যতে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এটার জন্য যতদূর যাবার আমরা অবশ্যই যাব। যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই 8% যে বুথ রয়েছে, এই 8% বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে।
আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, আপনি নিশীথ প্রামাণিকের বক্তব্য শুনলেন, তার অভিযোগ শতাধিক ইভিএম বদল হয়ে থাকতে পারে এমন আশঙ্কা তিনি করছেন এবং ছাপ্পা ভোটের আশঙ্কাও তিনি করছেন, অভিযোগও তিনি করছেন।
দেখুন, এগুলো হচ্ছে পরাজিতের আর্তনাদ। হেরে গেছেন, এখন কিছু না কিছু বলতে হবে। কেন্দ্রীয় বিজেপির দৃষ্টি আকর্ষণ করতে কেউ আর পাত্তা দিচ্ছে না, ফোন ধরছে না, সেই জন্য এসব পরাজিতের আর্তনাদ। কি বললে না, অন্তত আমি তো বুঝতে পারলাম না। কারণ ইভিএম বদল একটা ঘটনা আর ছাপ্পা ভোট আর একটা ঘটনা। ইভিএম বদল হলে ইলেকশন কমিশনের বিরুদ্ধে তাকে অভিযোগ করতে হবে, যেটা কন্ট্রোল করে কেন্দ্রীয় বিজেপি নিজেদের মতন করে ইলেকশন কমিশনার অ্যাপয়েন্ট করেছেন, সুতরাং ইলেকশন কমিশনের দায়িত্ব পড়বে। আর ছাপ্পা ভোট হলে কেন্দ্রীয় বাহিনী এবং ইলেকশন কমিশন যৌথভাবে। কি বলছেন নিজেও ঠিক বুঝতে পারছেন না, তাই জন্যে। আর যদি মামলা করার ইচ্ছে থাকে মামলা করতেই পারেন, যদিও ইলেকশন রেজাল্ট হয়ে গেছে। এর পরবর্তী ক্ষেত্রে সাধারণভাবে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এইসব মামলাতে পাত্তা দেয় না। এগুলো দলীয় বৈঠকে কিছু একটা মুখ রক্ষার জন্য বলতে হবে কেন হেরেছ, সেইটার জন্য একটা কিছু বলার জন্য সংবাদ মাধ্যমে ভেসে থাকা। তাই আমি বলছি এটা আর কিছুই নয়, পরাজিতের আর্তনাদ। এরকম অনেক বিজেপি প্রার্থীর মুখে শুনতে পাবে।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে।